ক্যারিয়ার বুস্টার একাডেমি সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ না পে স্কেল নিয়ে এখনও কোনো মিটিং ইনশাল্লাহ এখনো হয়নি খুব দ্রুত সম্ভব হবে কারণ ভাই একটা কথা বুঝতে হবে একটা পে কমিশন হয়েছে এই পে কমিশনটা সম্পূর্ণ স্বাধীন এদের একটা নির্দিষ্ট অফিস করতে হবে এরা কোথায় মিটিং করবে সেই জায়গা করতে হবে এদের কার্যবিধিগুলো পরিবর্তন করতে লাগবে যেমন চেয়ারম্যান মহোদয়ের একান্ত সচিব নিয়োগ হয়েছে আর যখনই এই কমিটির আনুষ্ঠানিকতা আনুষ্ঠান তাদের এখন প্রাথমিক কাজগুলি যে প্রাইমারি কাজগুলি সেগুলি তো তারা গতিতে করছেন এবং রিসেন্টলি তারা প্রথম মিটিং দিবেন সেই মিটিং দেওয়ার পরপরই আমরা এই পে কমিশনের চেয়ারম্যান মহোদয়ের সাথে আমরা সাক্ষাৎ করব এবং আমাদের দাবির কথাগুলি আমরা জানিয়ে আসবো এবং আপনারা সমস্ত আপডেটগুলি সবসময় পেয়ে যাবেন আমরা নবম পে স্কেল এখন যেহেতু জুলাই এক তারিখ থেকে বিশেষ ভাতা কার্যকর হয়েছে তাই আমরা এই জুলাই পঁচিশ জুলাই পঁচিশ থেকেই আমরা পে স্কেল কার্যকরের দাবি জানাচ্ছি যাতে জুলাই পে স্কেল জুলাই পঁচিশ থেকেই আমরা এই বিশেষ ভাতার পরিবর্তে আমরা পে স্কেলের দাবি জানাচ্ছি কার্যকর করার দাবি জানা যদি বেতন গ্রেড সংখ্যা কমানো হয় তাহলে অটোমেটিক্যালি কিন্তু আমাদের এই যে বেতন বৈষম্য দূর হয়ে যাবে কিন্তু মূল কথা হচ্ছে গ্রেড বারোটা আসলে হবে কিনা গ্রেড বারোটা হবার মতো দাবি আমরা করতে পারছি কিনা এটা কিন্তু এই ছোটখাটো অল্প সংখ্য অল্প স্বল্প লোকের দাবিতে গ্রেড সংখ্যাটা ভাই কমবে না অল্প স্বল্প মানুষের দাবিতে গ্রেডটা কিন্তু কমবে না এটা মনে রাখতে হবে গ্রেড সংখ্যা বারোটা চাই এটা অল্প স্বল্প মানুষের দাবিতে এই গ্রেড সংখ্যা কমবে না এটা আর আমরা তিন মাসের মধ্যে রিপোর্ট চাই এই তিনটা মাস রাত দিন একত্রিত করে সবাইকে দাবির কথাগুলি প্রচার করতে হবে ঠিক আছে ছয় মাসের জায়গায় আমরা তিন মাসে আমরা রিপোর্ট চাই কমিশনের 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 কাছে আমরা রিপোর্ট চাই রিপোর্ট দিতে বলি যে দ্রুত সময়ের মধ্যে তারা রিপোর্ট দিবে এই রিপোর্ট দেওয়ার জন্য সবাইকে রাত দিন একত্রিত করে দাবি করতে হবে